আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার মদিনার বাজারে ব্যবসা বাণিজ্য তদারকি করতে গেলেন, কে হালালভাবে ব্যবসা করতেছে, কে হারামভাবে ব্যবসা করতেছে। এক বাজারে গিয়ে দেখে একজন সাহাবী গম বিক্রি করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গমের বস্তার ভিতরে হাত ঢুকাই দিছে, দেখে উপরের গমগুলো শুকনা আর ভিতরের গমগুলো ভিজা। শুকনা গম একটু পাতলা হয়, ওজনে বেশি ধরবে, আর ভিজা গম কম ধরবে। আল্লাহ রসুল বলেন, সাহাবী কিরে, তোমার উপরের গমগুলো শুকনা আর ভিতরের গমগুলো ভিজা কেন? তখন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, বৃষ্টির কারণে গমগুলো ভিজে গিয়েছিল, আবার হঠাৎ করে প্রচণ্ড রোদের কারণে উপরের গমগুলো শুকিয়ে গেছে এবং ভিতরের গমগুলো এখনও শুকাইতে পারেনি। আমি মানুষকে, কাস্টমারকে ধোঁকা দেওয়ার জন্য এই কাজ করি নাই। আল্লাহ রসুল বলেন, ঠিক আছে, আমি তোমাকে বিশ্বাস করেছি, কিন্তু মনে রেখো হে আমার সাহাবী, মান গশা ফালাইসা মিন্না, যে ব্যক্তি কাস্টমারকে ধোঁকা দেয় সে আমার উম্মত নয়। এই জন্য হালাল ব্যবসা আমাদের জন্য অপরিহার্য। হারামভাবে ব্যবসা করলে, হারামভাবে টাকা আয় করলে, এক টাকাও যদি আমাদের হালাল সম্পদে মিক্স হয়ে যায়, ওই টাকাগুলোর সন্দেহযুক্ত হয়ে যায়, হারাম হয়ে যায়। আর হালাল ব্যবসা, হালাল ইনকাম করতে গিয়ে আরেকটি মারাত্মকভাবে ইসলামের মধ্যে নিষেধ করা হয়েছে সুদ সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুদ সম্পর্কে কঠিনভাবে কোরআন শরীফ আয়াত নাজিল করেছে, উম্মতকে নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে। সূরাতুল বাকারার প্রায় 275 নম্বর আয়াত থেকে 279 নম্বর আয়াত পর্যন্ত শুধু সুদের কথা বলেছে। এই জন্য ইসলাম আসার পরে সুদের দরজা একেবারে বন্ধ করে দিয়েছে। এই জন্য সুদকে হালাল করার অধিকার, পন্থা, পথ সবগুলো ইসলাম তালা লাগিয়ে দিয়েছে। কোনো পথ অবলম্বন করে সুদকে হালাল করার সুযোগ ইসলামে নেই। সুদ হারাম আর হারাম, যেভাবে হোক। এই জন্য সুদের নামকে যদি আরও বিভিন্ন নামে নামকরণ করি আমরা, যেমন এখন সুদের নাম বিভিন্ন ধরনের আমরা মানে বিভিন্নভাবে আমরা সুদের নাম দিয়েছি। যেমন অনেকে বলে সুদকে ইন্টারেস্ট, অনেকে বলে ইউজারি। এই জন্য যতই নাম আবিষ্কার করুক, সুদ হারাম আর হারাম।
এই জন্য সুদ সম্পর্কে ইসলাম এত বেশি কঠিনভাবে মানুষকে বলেছে, এই জন্য সুদকে হালাল করার সুযোগ ইসলামে নেই, একেবারে বন্ধ। সুদ সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, হে পৃথিবীর মানুষ, আল্লাহ রাসূল উম্মতদেরকে বলেছেন, তোমরা সাত প্রকারের ধ্বংসাত্মক বস্তু থেকে বেঁচে থাকো। বলেন তো আওয়াজ দিয়ে, কয় প্রকার? সাত প্রকার। সাত প্রকারের বস্তু থেকে তোমরা বেঁচে থাকো। এই সাত প্রকারের বস্তু হলো উম্মতের জন্য ধ্বংস নিয়ে আসবে। এক নাম্বার হলো, রাসূল বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত। এক নাম্বার হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশ-শিরকু বিল্লাহ, শিরিক গুনাহ। এই জন্য শিরিক গুনাহ মানুষের জন্য ধ্বংস নিয়ে আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা সমস্ত গুনাহ ক্ষমা করে দিলেও শিরিক গুনাহ ক্ষমা করবেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। দুই নম্বর হলো আস-সিহরু, জাদু। জাদু সম্পর্কে ইসলাম বলেছেন, হে পৃথিবীর মানুষ, জাদুকে হালাল করার সুযোগ ইসলামের মধ্যে নেই। এই জন্য ইসলামের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদকে হারাম, জাদুকে হারাম করে দিয়েছেন। আর তিন নম্বর হলো ওয়াকাতলুন নাফসিল্লাতি হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি, মানুষকে অন্যায়ভাবে হত্যা করা। চার নম্বর হলো ওয়া আকলুর রিবা, ইসলামের মধ্যে সুদ খাওয়া হারাম। পাঁচ নম্বর হলো ওয়া আকলুল মালিল ইয়াতিমি, ইয়েতিমের সম্পদ ভক্ষণ করা। আর ছয় নাম্বার হলো ওয়া আকলু, ছয় নাম্বার হলো ওয়াত তাওয়াল্লি ইয়াউমাজ জাহাব, যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া ইসলামের জন্য, মুসলমানদের জন্য ধ্বংসাত্মক, অর্থাৎ ধ্বংস ডেকে নিয়ে আসবে। আর সাত নাম্বার হলো ওয়াকসফুল মুহসিনাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাধী নারীদের বিরুদ্ধে জেনার তুহুমত দেওয়া, ব্যভিচারের তুহুমত দেওয়া। এই সাত প্রকারের বস্তু উম্মতকে ধ্বংস করে দিবে। এই জন্য এই সাত প্রকারের মধ্যে চার নম্বর কি? সুদ। এই জন্য সুদের দরজা ইসলামের মধ্যে একেবারে বন্ধ, একেবারেই বন্ধ।
আল্লাহ তাআলা কুরআনে কারীমের মধ্যে বলেন, হে পৃথিবীর মানুষ, যারা সুদ খায় কিয়ামতের দিন সেই সমস্ত মানুষ তাদের আপন আপন কবর থেকে যখন উঠবে, মনে হবে শয়তান তাদেরকে স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছেন। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় তারা কিয়ামতের দিন কবর থেকে যখন উঠবে, মনে হবে শয়তান তাকে স্পর্শ করে পাগল বানিয়ে দিয়েছে। কারণ যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা, তারা তাদের এই শাস্তির কারণ হলো তারা দুনিয়ার মধ্যে সুদকে ব্যবসার মতো মনে করত। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। আমাদের বুঝে আসুক আর না আসুক, কারণ আমাদের ইসলাম ধর্ম হলো মেনে নেওয়ার নাম, যুক্তির নাম নয়। আপনার যুক্তি খাটিয়ে আপনার মনে হচ্ছে সুদ আর ব্যবসা একই রকম, না, পার্থক্য আছে। আপনার বুঝে আসুক না আসুক। মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, এনানে খুদ বদস্তে খাস দাদান, এনানে খুদ বদস্তে খাস দাদান। আমার বুঝে আসুক না আসুক, আল্লাহ বলেন ব্যবসা হালাল আর সুদ কি হারাম। এই জন্য সুদের নতুন নতুন নাম আবিষ্কার করলেও সুদ হালাল হয়ে যাবে না। অনেকে বলে বর্তমান যুগে যে কমার্শিয়াল ইন্টারেস্ট অর্থাৎ বাণিজ্যিক সুদ, এটা আল্লাহ রসুলের যুগে ছিল না। এই জন্য কোরআন যেই সুদকে হারাম করেছে এটা বর্তমান যুগের সুদ নয়, এটা হলো সিম্পল ইন্টারেস্ট, অর্থাৎ ব্যক্তিগত কাজে ব্যক্তিগত প্রয়োজনে মানুষের কাছ থেকে টাকা নিলে সময়ের বিনিময়ে, মনে করেন 500 টাকা কারো কাছ থেকে ধার নিল, সে বলল 3 দিনের মাথায় আদায় করে দিতে হবে, যদি 4 দিন হয়ে যায় তাহলে 500 টাকার সাথে আরও 20 টাকা, 30 টাকা, 50 টাকা বাড়তি দিতে হবে। এই সুদকে হারাম করেছে অনেকে বলে, কিন্তু বড় বড় ব্যবসা বাণিজ্যের জন্য ব্যাংক থেকে যেই ঋণ নেওয়া হয়, কর্জ নেওয়া হয় হাজার হাজার কোটি টাকা, এই টাকার মধ্যে যে সুদ দেওয়া হয় এটা নাকি হালাল অনেকে বলে, কিন্তু না। সুদকে আপনি যেভাবে চেষ্টা করুন, নতুন নতুন নাম আবিষ্কার করুন, সুদ হারামেই থেকে যাবে।
কানকে যদি সামনে দিক দিয়ে ধরি যেমন কান, আর হাতকে ঘুরিয়ে যদি কান ধরি তখনও তো কান। এই জন্য ইসলাম এমন একটা ধর্ম, কোনো একটা বস্তুকে যদি হারাম করে ইসলাম নিষেধ করে, ওই জিনিসটার একটা প্রকৃতি থাকে, বাস্তব রূপ থাকে। আকৃতি যদি পাল্টিয়ে যায় কিন্তু প্রকৃতি পাল্টাবে না। যেমন বর্তমান আগের যুগে ইসলাম জুয়াকে হারাম করেছে। জুয়াকে আরবিতে বলা হয় কিমারুন, মাইসার, এগুলাকে হারাম করেছে। আর বর্তমান যুগে এই কিমারকে নাম পাল্টিয়ে আমরা লটারি বলি। অনেকে বলে জুয়া হারাম কিন্তু লটারি জায়েজ। না, প্রকৃতি হলো ধোঁকা এবং মানুষের রক্ত শোষা এবং দুর্বলদেরকে, গরিবদের টাকা হাতিয়ে নেওয়া। এই প্রকৃতি যেখানেই থাকবে সেটাই হারাম। এই জন্য জুয়ার নাম যদি আমরা লটারি দিয়ে দিই, লটারি হালাল হয়ে যাবে, এটার কোনো অবকাশ নেই। তেমনিভাবে সুদ, কোরআন বলেছে সুদ হারাম। এই সুদকে আমরা হালাল করার জন্য যত পদ্ধতি অবলম্বন করি না কেন সব হারাম। মানে সুদকে হালাল করার সুযোগ আর ইসলামে নেই, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছে। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা আরো বলেন, হে পৃথিবীর মানুষ শুনে রাখো, ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। যাদের কাছে সুস্পষ্টভাবে কোরআনের আদেশ এসে গেছে, অর্থাৎ সুদ হারাম, তারপরে যদি তারা যদি বিরত থাকে, আগেকার দিনে যেই সমস্ত টাকাগুলো সুদ হিসেবে খেয়েছে আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু বর্তমান যুগে যেই সুদ তোমার অন্য কারো কাছে পাওনা আছে, সেই সুদ তুমি আর নিতে পারবে না। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ, এটা আল্লাহর হুকুম। ওয়ামান আদা, যে ব্যক্তি সুদকে হারাম জানার পরেও সুদ খায়, ফাউলাইকা আসহাবুন নার, তারা হলো জাহান্নামী, হুম ফিহা খালিদুন, তারা জাহান্নামে চিরদিন থাকবে, সেখান থেকে আর বের হওয়ার সুযোগ নাই। আল্লাহ তাআলা আরো বলেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ তাআলা সুদকে বর্ধন করে দেয়, সুদের টাকার মধ্যে বরকত নেই। অনেক কোটি টাকার মালিক সুদের টাকা নিয়ে বড় লোক হয়ে গেল, হঠাৎ করে তার ফ্যাক্টরির মধ্যে আগুন ধরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মুহূর্তের মধ্যে গরিব বানিয়ে দিয়েছেন। এরকম ইতিহাস আছে না নাই? এই জন্য সুদের টাকা এগুলো হলো ফার্মের মুরগির মতো। ফার্মের মুরগিতে যেমন শক্তি নেই, আর সুদের টাকার মধ্যে কি নেই? শক্তি নেই। এই টাকা দিয়ে আমরা করবো কি? অনেক টাকাওয়ালার মালিক ছিল, সম্পদের মালিক ছিল, এরা কই?
কুজা কারুন, কুজা ফেরাউন, কুজা হারুন, কুজা নমরুদ শুদ হামান, কুজা ফেরাউন, কুজা হারুন, কুজা নমরুদ শুদ হামান, কুজা শৌকত আজ শাহে, কুজা তখতে সুলাইমান, কুজা শৌকত আজ শাহে, কুজা তখতে সুলাইমান। সুলাইমান আলাইহিস সালামের মতো বড় লোক পৃথিবীতে কেউ ছিল? তার সম্পদ আছে? তার কবরে নিয়ে যেতে পেরেছে? এই সম্পদ কি জন্য? এই জন্য যার জন্য আপনার এই হারাম টাকা, হারাম পদ্ধতি অবলম্বন করে যেই টাকা আয় করতেছেন, এরা আপনাকে কয়দিন মনে রাখবে? আগের যুগে তো কিছুদিন মনে রাখতো, এখন তো একেবারে মনে রাখে না। আজকে মারা গেল, কালকে থেকে কবরে যাওয়া বন্ধ করে দিল, আপনার কোনো খবর নেই। সে আপনার টাকা সম্পদ নিয়ে ভোগ বিলাসে আছে। এই জন্য একজন কবি বলেন, এই পৃথিবীর ভালোবাসা হয়তো একদিন, না হয় দুই দিন, না হয় তিন দিন। এই জন্য প্রকৃত ভালোবাসা যার সাথে হবে তার সাথে করতে হবে। যার যেই ভালোবাসা করলে চিরস্থায়ী থেকে যাবে, একেবারে সব সময় টিকে থাকবে, ওই লোকটির সাথে, ওই সত্তার সাথে ভালোবাসা করুন। এশক বা মুর্দা নবাশদ পায়েদার, এশক বা মুর্দা নবাশদ পায়েদার, এশক বা হাইয়ু বা কাইয়ুমদার, এশক বা হাইয়ু বা কাইয়ুমদার। আল্লাহ রসুলের ভালোবাসা এবং আল্লাহর প্রতি ভালোবাসা যা চিরস্থায়ী, সব সময় থাকবে। আর দুনিয়ার ভালোবাসা, সন্তানের ভালোবাসা, পৃথিবীর মানুষের প্রতি ভালোবাসা, এটা একদিন না হয় দুই দিন, না হয় তিন দিন, একদিন খতম হয়ে যাবে। আপনার অনেক বড় লোক কবরের সাথে মিশে গেছে, মাটির মানুষ মাটি হয়ে গেল, তাদের কবরের উপরে দুম্বার গরু ছাগল ঘাস খায়, ওই ঘাস খাওয়ানো তার কবরের উপরে চরন্ত গরুকেও তাড়িয়ে দেওয়ার ক্ষমতা তার নেই, আছে না নাই? এই জন্য একজন কবি বলেন, বশনু হাফেজ বতু গুয়ম কে গুল তাজা নমি মানদ, আগর মানদ সবই মানদ সবে দিগর নমি মানদ। বলে বাগান থেকে যদি একটা ফুল ছিঁড়ে ফেলো, এই ফুল কতক্ষণ তাজা থাকবে? না হয় এক রাত, আগামীকাল তো সেই ফুলের অস্তিত্ব আর বাকি থাকবে না। পৃথিবীর প্রতি ভালোবাসা এটা এক রাত দুই রাত, কালকে তো পরশু, কোনো একদিন তো শেষ হয়ে যাবে। গুলাস গুলশন জুদা গশতা তরু তাজা নমি মানদ, আগর মানদ সবই মানদ সবই দিগর নমি মানদ, হামেশা ইজ্জতে মেহমা বয়েক খানা নমি মানদ, হামেশা ইজ্জতে মেহমা বয়েক খানা নমি মানদ, আগর মানদ সবই মানদ সবই দিগর নমি মানদ। কবি বলতেছে, কারো বাসায় বেড়াতে গেলে প্রথম দিন যে খাবারের আয়োজন, গরু গুস্ত, খাসির গুস্ত, মানে সব আইটেম থাকে। আর দ্বিতীয় দিন প্রথম দিনের মতো খাবারের আয়োজন থাকে?
একটু করে কমে যায়, আর তৃতীয় দিন হলে আর অবস্থা খারাপ। তাহলে একজন মেহমানের মেহমানদারি মেজবানের বাড়িতে প্রতিদিন একরকম থাকে না। দুনিয়ার মানুষের প্রতি ভালোবাসা একদিন দুই দিন থাকবে, যখন আপনার সম্পদ সৌন্দর্য শেষ হয়ে যাবে, এই ভালোবাসা আর থাকবে না।